বাংলাদেশ বনাম মরক্কো, বিশ্বাস করা কঠিন, কিন্তু হ্যাঁ, এই ম্যাচটা সত্যি হতে যাচ্ছে। একদিকে আফ্রিকার বিশ্বকাপ সেমিফাইনালিস্ট আর একদিকে দক্ষিণ এশিয়ার এক উদীয়মান শক্তি। তো চলুন জেনে নেই এই ম্যাচে কে এগিয়ে রয়েছে আর ম্যাচটা কবে অনুষ্ঠিত হবে। মরক্কো দলটা 2022 কাতার বিশ্বকাপের সবচেয়ে বড় চমক ছিল। গ্রুপ পর্বে বেলজিয়াম ও ক্রোয়েশিয়ার মতো দলকে হারিয়ে সেমিফাইনালে উঠে গিয়েছিল তারা। তাদের রক্ষণভাগ ছিল দুর্দান্ত আর আক্রমণভাগ ছিল ট্যাকটিক্যালি খুব স্ট্রং। এবার দেখিনি মরক্কোর গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে আছে কারা কারা। আশরাফ হাকিমি পিএসজির মতো ক্লাবে খেলে থাকেন বর্তমানে। মিডফিল্ডে জাদু ছড়ানো সোফিয়ান আমরাবাত আছে এই দলে। হাকিম জিয়েস আছে অ্যাটাকিং মিডফিল্ডারে এবং স্ট্রাইকার হিসেবে আছে ইউসুফ এন-নেসেরি। তার হেড এবং ফিনিশিং সবকিছুতেই দুর্দান্ত তিনি। স্কিল এবং অভিজ্ঞতা সব দিক থেকেই মরক্কো নিঃসন্দেহে একটা দুর্দান্ত দল। এবার আসি বাংলাদেশ কতটা এগিয়ে রয়েছে। বাংলাদেশ যদিও ফিফা র্যাঙ্কিংয়ে অনেক পিছিয়ে, তবে সাম্প্রতিক সময়ে এশিয়ান ফুটবলে বাংলাদেশ দলের উন্নতি চোখে পড়ার মতো। বিশেষ করে কোচ ক্যাব্রেরা এনেছেন দলে অনেক বিদেশি খেলোয়াড়। সুমিত সোম মিডফিল্ডে দুর্দান্ত খেলোয়াড়, তার পাসিং, অ্যাটাকিং সবকিছুই অনেক সুন্দর। ফাহমিদুল ইসলাম তরুণ উইঙ্গার, দারুণ গতি আর ড্রিবলিং সবকিছুতেই তিনি সেরা। Hamza Choudhury British Bangladeshi defensive midfielder, English champions লিগে খেলে অভিজ্ঞতা অর্জন করেছেন। তার অন্তর্ভুক্তি বাংলাদেশ দলের জন্য হতে পারে এক গেম চেঞ্জার। তবে সমস্যাও আছে, গোল স্কোরিংয়ে দুর্বলতা, রক্ষণে মাঝে মাঝে কনফিউশন দেখা যায়। তাহলে প্রশ্ন হলো কে এগিয়ে? অবশ্যই অভিজ্ঞতা, ফর্মে এবং স্কিলের দিক থেকে মরক্কো অনেকটাই এগিয়ে। তাদের ইউরোপীয় লিগে খেলা খেলোয়াড়দের অভিজ্ঞতা বিশাল পার্থক্য গড়ে দিতে পারে। তবে বাংলাদেশ যদি ডিপ ব্লক সেট করে খেলতে পারে এবং কাউন্টার অ্যাটাকে সঠিক সময় সুযোগ নিতে পারে, তবে চমক ঘটানো অসম্ভব নয়। বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি এখন আত্মবিশ্বাস ও তরুণ প্রতিভা। এবার দেখিনি ম্যাচটি কবে অনুষ্ঠিত হবে। এই ম্যাচটি এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা হয়নি, তবে শোনা যাচ্ছে 2025 সালে ফিফা উইন্ডোতে একটি ইন্টারকন্টিনেন্টাল ফ্রেন্ডলি ম্যাচ হিসেবে আলোচনা চলছে। এটি মরক্কোর মাঠেও হতে পারে, আবার বাংলাদেশের হোম অ্যাওয়ে সিস্টেমেও হতে পারে। যদি ম্যাচটি অনুষ্ঠিত হয়, তবে এটা হতে পারে বাংলাদেশ ফুটবল ইতিহাসের সবচেয়ে বড় আন্তর্জাতিক ম্যাচ। এই ম্যাচ শুধু একটি ফুটবল গেম নয়, এটা বাংলাদেশের ফুটবল স্বপ্নের পথে এক বড় পদক্ষেপ। আপনি কি মনে করেন বাংলাদেশ মরক্কোকে টক্কর দিতে পারবে? কমেন্টে জানান আপনার মতামত। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন।